আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একবারে কিনে আনছিলাম।
কেমন আছেন সবাই? চলে আসছি আর একটা ব্লগ নিয়ে। সো এটা হচ্ছে আমরা unimart থেকে কিনছিলাম, একটা হচ্ছে cuttlefish আর একটা হচ্ছে স্কুইড। সো আজকে ভাবলাম একটু রেসিপিটা নিজেদের মতো তৈরি করেই নিই। সো চলেন দেখি কি হয়।
এটা হচ্ছে কাটল ফিশ।
এটা হচ্ছে cuttlefish না?
হ্যাঁ,
ওকে, এই হচ্ছে cuttlefish. ওকে, এটা হচ্ছে কি, এটা ভালো মতো ওয়াশ করে নেব।
বেশ অনেক দিন আগে আনা হয়েছিল।
বেশ অনেকদিন আগেই হচ্ছে আনা হয়েছে কাটেল ফিশটা।
আমার কাছে কিছুটা বট বট ফিলিং আছে কাটেল ফিশের ঘ্রাণ দেখে।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এখন হচ্ছে এইদিকে হচ্ছে স্কুইড খুলতেছি ইনশাল্লাহ, স্কুইডের প্যাকেটটা। হ্যাঁ, এটা বাস্তব ইউনিমার্টের প্যাকেজিংটা মাশাল্লাহ খুবই ভালো। এই হচ্ছে এখন হচ্ছে cuttlefish এবং হচ্ছে এটা হচ্ছে কি স্কুইড। এই যে স্কুইড দেখতে পাইতেছেন, অনেকগুলো একসাথে আর কি জটলা বাইতে আছে। প্রায় তিন চার মাস তো হইছেই, তিন চার মাস রেফ্রিজারেটরে ছিল।
তার উপরে হয়েছে
আর রেফ্রিজারেটরে, হ্যাঁ তারিখটা দেখলেই তো হয়, তারিখটা কবে
বারো এগারো চব্বিশ
ভাই? বারো এগারো চব্বিশে হচ্ছে আমরা এই কাটেল ফিশটা আর হচ্ছে স্কুইডটা কিনছিলাম।
নভেম্বরে।
সো আজকে হচ্ছে আমরা এটা ফ্রাই করে খাবো ইনশাআল্লাহ। চলেন ব্লগের সাথেই থাকেন।
এর মধ্যে
এইটা আস্তে আস্তে হচ্ছে জমাটটা ছাড়বে ইনশাআল্লাহ।
এর আগেই আমাদের খাওয়া হইতো, বাট আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম
তা হ্যাঁ, আমরা আমরা আমার ওয়াইফ যেহেতু প্রেগনেন্ট ছিল, সো প্রেগনেন্ট থাকার কারণে আনফরচুনেটলি আমরা এগুলা খাওয়া দাওয়া করতে পারি নাই। সো আজকে এইটা হচ্ছে ভাজি করে বা জুসি বানায় খাবো। আল্লাহির রহমানির রহিম।
পরিষ্কার করতেছি,
এই সর্বপ্রথম হচ্ছে cuttlefish আমরা হচ্ছে এখন এই যে দেখতে পাচ্ছেন জমাটটা হয়েছে, এখন
কিছুটা তুলে রাখছি আর কি, এতগুলো করবো না।
পরিষ্কার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পরিষ্কার পরিষ্কার করার পরে এখন হচ্ছে কাটাকাটি করতেছি। কাটাকাটি করার পরে তারপর আমরা একটু পরে রান্না বসাই দেবো ইনশাআল্লাহ। সো আমাদের সাথেই থাকুন, রান্নার রেসিপিটা একটু পরে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কাটল ফিশের রেসিপি। রেসিপি তো কোনো কিছুই নাই ভাই, এখন হচ্ছে জাস্ট নিজেদের মতো হচ্ছে তৈরি করে প্রিপেয়ার করলাম। এই আপনারা দেখতে পাচ্ছেন cuttlefish, এই হচ্ছে cuttlefish, নিজেদের মতো জাস্ট একটা স্টাইলে তৈরি করলাম।